গ্রামের বাঁশ ঝড়ের একটি গাছে মৌমাছিরা মধু সংগ্রহ করে মৌচাক তৈরি করেছে।
কেউ ধরে না।
সেখান থেকেই প্রাকৃতিক মধু সংগ্রহ করা হচ্ছে। মধু হল এক প্রকারের মিষ্টি ও ঘন তরল পদার্থ, যা মৌমাছিরা ফুলের নির্যাস হতে তৈরি করে এবং মৌচাকে সংরক্ষণ করে।
ক্যামেরা যেন আলো দিলে হয় না।
এটি উচ্চ ঔষধিগুণ সম্পন্ন একটি ভেষজ তরল এবং এটি সুস্বাদু।
এ ভাই ধরে না ভাই কেউ।
মহান আল্লাহ প্রদত্ত এক মহানিয়ামতের নাম মধু।
সকালবেলা দেখছিন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু অত্যন্ত পছন্দ করতেন। এটি একদিকে যেমন পুষ্টিকর খাদ্য, তেমনি রোগ নিরাময়েও একে মহৌষধ হিসেবে গণ্য করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তিবর্ধনে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
দাঁড়ান একটু দাঁড়ান। এ ভাই কথা হয় না যদি। ওই ভাই মানা করো তো, ওই ভাই মানা করো।
আরবি পরিভাষায় মৌমাছিকে নাহল বলা হয়।
ওই আস্তে আস্তে।
পবিত্র কোরআনে এই নামে একটি স্বতন্ত্র সূরা বিদ্যমান আছে। সূরা নাহলের আটষট্টি এবং ঊনসত্তর নং আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমার রব মৌমাছির প্রতি ইলহাম করেছেন যে পাহাড়ে, বৃক্ষে আর উঁচু চালে বাসা তৈরি করো। অতঃপর তুমি প্রত্যেক ফল থেকে আহার করো এবং তুমি তোমার রবের সহজ পথে চলো। তার পেট থেকে এমন পানীয় বের হয় যার রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়। নিশ্চয়ই এতে নিদর্শন আছে ওই জাতির জন্য যারা চিন্তা করে। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছেন, তোমাদের ওষুধগুলোর মধ্যে কোনোগুলোতে যদি শিফা থেকে থাকে তবে সেগুলো হচ্ছে শিঙ্গা লাগানো, মধুপান এবং আগুনের দাগ নেয়া, যেটা যে রোগের জন্য উপযুক্ত।
পায়ে দিছে বোধ হয় রে শালা দেরা মোটা সর।
তবে আমি দাগিয়ে নেয়াকে পছন্দ করি না।
ও রে আল্লাহ,
সহিহ আল বুখারী, মুসলিম।
মার হাওয়া। কেউ ধরে না। ক্যামেরা যেন আলো দিলে থাকে না। ধরে না ভাই কেউ। সকালবেলা দেখছিন?
দাঁড়ান একটু দাঁড়ান।
এ ভাই কথা হয় না যদি। ওই ভাই মানা করো তো, ওই ভাই মানা করো। ওই আস্তে আস্তে।